কি হয়েছে তোমার?
আমি খুব ঝামেলাতে আছি, কি যে করব বুঝতে পারছি না। আমার মা মারা যাওয়ার পর ভাইরা তাই বলে।
ঝামেলা ছাড়া কোনো মানুষ আছে নাকি এই পৃথিবীতে? খোঁজ নিয়ে দেখো, প্রকৃতভাবে কেউই সুখী নয়। দেখো, কোনো মানেই থাকবে না।
দেখো, পৃথিবীটা বড়ই অদ্ভুত। তুমি তোমার ছোট ভাইটাকে কতটা ভালোবাসো, আর আমার আব্বুকে ওষুধগুলো খাওয়াতে হবে।
তুমি কি বোকা? ওষুধগুলো নিয়ে এখনো বসে আছো? যাও, জলদি বাসায় যাও।
এক পা সামনে এগোবি না।
তোর মতো খুন, তুই বাড়ি থেকে বেরিয়ে যা। আব্বা,
তোর মতো খুনি পাপির হাতের স্পর্শ পেলে আমার বাবার আত্মা আরো কষ্ট। তুই তোমার মায়ের পেটের ভাই না, তাহলে তুই আমাদের কিসের ভাই? তুই জন্ম নেওয়ার পর বাবার ভালোবাসা হারিয়েছি, আর আজ
যাব না।
যা, বেরিয়ে যা।
তুমি আমার সাথে চলো, আমার বাসায় থাকবে।
না, আমি পারবো না। আমাকে ভালো চোখে দেখেনি, সেখানে সমাজ আমাকে কিভাবে ভালো চোখে দেখবে বলো? তাই আমার নিজের সিদ্ধান্ত আমি নিজেই নিব। কে তোমাকে শেষবারের মতো দেখতেও দিল না। আমি আমার এই জীবন আর রাখবো না। কাল সকালে।
তুই আত্মহত্যা করতে যাচ্ছিস? তুই হয়তো জানিস না, ছেলে হয়ে কেন তুই এই ভুল করবি? তুই তো দেখেছিস আমি কত যুদ্ধ করে জীবন পার করেছি। তুই আমাকে মারবি কেন? আমাকে তো মেরেছে রঙিন। জানিস না, তোর সম্পত্তি নেওয়ার জন্যই ওরা তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তুই নতুন করে জীবন যুদ্ধ শুরু কর। রঙিন কাগজগুলি তো।
দেখি তো সারাটা দিনে কষ্ট করে কয় টাকা উপার্জন করতে পেরেছি। বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি এই বিষ খেয়ে আমার জীবনটা শেষ করে দেব।
কি করছো তুমি?
সারাদিন কষ্ট করে যে কয়টা টাকা ইনকাম করেছিলাম সেই টাকাগুলো ওরা জোর করে নিয়ে গেল। আমি সারাদিন কিচ্ছু খাইনি।
বাইরের জগৎটা কতটা কঠিন।
হে খোদা, আমাকে দিয়ে আর ধৈর্যের পরীক্ষা নিও না।
তুমি কি ভুলে গেছো অসম্ভব শব্দটির মধ্যেও রয়েছে সম্ভব শব্দটি? চলো আমার সাথে খাবে। কিন্তু এই সামান্য টাকা দিয়ে তো আমার ভাইয়ের একদিনেরও ওষুধ হবে না।
তোমার বাসা কোথায়? তোমার তো অনেক সাহস, তোমার একটু ভয় লাগলো না?
আমার বাসা জীবন ভরা, তাদের আবার কষ্ট কিসের?
তুমি আমার সাথে কাজ করবে?
হ্যাঁ করব, কিন্তু আমার অনেক টাকা লাগবে।
ওকে, আগামীকালে আমি দেব, বিনিময়ে আমাকে একটা কাজ করে দিতে হবে।
কি কাজ?
গতকাল আমাকে যে মারতে এসেছিল তোমাকে তাকে মেরে দিতে হবে।
ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে।
ওকে।
ভাই কে ভাই আপনি? ভাই আমাকে কেন মারতে চাচ্ছেন? ভাই এই, তুই নাকি এই এলাকার রংবাজ হতে চাস? কোথায়
ভাই আমাকে মেরো না ভাই,
জানিস? এই তুই জানিস টাকার জন্য মানুষ সব কিছু করতে পারে, আর আমি যদি তোকে না মারি তাহলে আমি টাকা, তোকে যে মরতেই হবে।
ভাই ভাই আমাকে মেরো না, আমি ওর থেকে বেশি টাকা দেবো।
হ্যালো, কোথায় তুমি? আমার সাথে একটু দেখা করতে পারবে?
শুনলাম তুমি নাকি এলাকার বড় রংবাজ হয়ে গেছো।
ছাড়ো তো এসব কথা।
না, আমি নিতে চাই না। যে বিপদের সময় পাশে থাকে না, আমি তার কাছ থেকে কিছুই নিতে চাই না।
কিন্তু তুমি এভাবে কেন কথা বলছো না?
আসলে এটা কখনো হাতে নিয়ে দেখিনি তো, তাই একটু দেখছি। আচ্ছা, তুমি এটা কেন হাতে নিলে বলো তো?
আর চিকিৎসার জন্য। আর তোমার ভাইয়ের চিকিৎসা না হলে তোমার ভাই বাঁচবে না। তোমার ভাই না বাঁচলে আমার ভালোবাসা বাঁচবে না। এটা তুমি কি করলে রূপা?
I am sorry Saikat, আমার ভাই সেদিন মিথ্যে যাচ্ছি।
টাকার জন্য, তাও আবার সৈকতের কাছে। saikat টাকা কোথায় পাবে?
তোমার কত টাকা লাগবে?
পাঁচ
সৈকতকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে।
মানে?
সৈকতকে খুন করতে হবে, এর বিনিময়ে তুমি তোমার ভাই।
আপু, ও গো মারো, আপু, আপু।
না ভাই না, আমি বেঁচে থাকতে তোর কিছু হতে দিব না। ভাই, ভাই তুই সুস্থ হয়ে যাবি। ভাই করতে পারি, আমি রাজি।
গুড, কিন্তু তুমি টাকা নেওয়ার পর যদি সৈকতকে খুন না করো।
আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না এটা স্বপ্ন নাকি সত্যি। যদি এটা সত্য হয়, ভালোবেসেছিলাম। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে তখন মনে হয় জীবন কতটা কঠিন। আমি সেই বাস্তবতায় মৃত্যুর মুখোমুখি এসে দাঁড়িয়েছি। আমি আমি তোমার পরিবারের জন্য এই পথে নেমেছি, তুমি আমার বুকেই গুলি চালালে। জীবনে প্রায় সব মানুষের থেকেই ধোকা, পরিশেষে সব থেকে আপন মানুষের থেকে ধোকা। ভাইয়া,
তুই বাড়ি যাসনি তো কি হয়েছে? আর তুই বেঁচে থাকলে সম্পত্তিগুলো কখনোই আমাদের নামে হতো না।
ভাইয়া, তোমরা চাইলে তো সব সম্পত্তিগুলো তোমাদের করে দিতাম। আমার কোনো আফসোস রইল না, কারণ এই পৃথিবীতে কেউ কারো নয়।
saikat, saikat, আমি কি করলাম? আমি নিজে হাতে তোমাকে মেরে ফেললাম। saikat.